কিছু উস্কানিমূলক বিষয় বারবারে চলে আসছে।
তারা বলছে যে নির্বাচনের পরে কিভাবে তারা বাড়িতে থাকবে। সর্বস্তরের পক্ষ থেকে ভালো আমরা সাড়া পাচ্ছি এবং হাতীবান্ধা পাটগ্রামের মানুষ মনে করে যে লালমনিরহাট এক আসন তারা আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে উপহার দিবে ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি যে একটা দল বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদেরকে এমনকি সাধারণ ভোটারদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, দিচ্ছে। তারা বলছে যে নির্বাচনের পরে কিভাবে তারা বাড়িতে থাকবে কিংবা নির্বাচনের দিন যেন কেউ ভোট দিতে না আসে। আবার কেউ কেউ না ভোটকে উৎসাহিত করছে। আবার আমাদের দলীয় নেতাকর্মীরা হ্যাঁ ভোটের পক্ষে কথা বললে সেখানেও বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে। তো আমরা আশা করি জুলাই রক্তক্ষরণের পর নতুন বাংলাদেশে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভোটাররা সকল ভায়োলেন্স মুক্ত একটি ফ্রি ফেয়ার ইলেকশন তারা দেখতে চায়। সেই ইলেকশনের ক্ষেত্রে যারাই এ ধরনের মাসেল পাওয়ার নিয়ে ময়দানে আসবে, আমি মনে করি জনগণ তাদেরকে প্রত্যাখ্যাত করবে। এবং আমি সাধারণ ভোটারদের সাথে আমার কথা যেটা, আপনারা এগিয়ে যান, ইনশাআল্লাহ ভোট সেন্টার আমরা সাধারণ মানুষ আমরা আপনাদেরকে পাহারা দেব।
বিএনপির প্রতীক হলো ধানের শীষ। আমরা আজকে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে ধানের শীষ প্রতীক বরাদ্দ দেওয়া হলো। আমরা নির্বাচনী মাঠে আছি, আল্লাহর রহমতে মানুষের জনসমর্থন আমাদের দিকে আছে এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ এই ধানের শীষের বিজয় আগামী 12ই ফেব্রুয়ারি হবে ইনশাল্লাহ। তবে কিছু আশঙ্কা রয়ে যায়, আমরা জানেন আমাদের আসনটি একদম সীমান্তবর্তী এলাকায় অবস্থিত এবং এখানে আমাদের প্রতিদ্বন্দ্বী অনেক প্রার্থী আছেন। কিছু উস্কানিমূলক বিষয় বারবারে চলে আসছে, সেগুলো আমরা সবাইকে আহ্বান জানাবো কোনো রকম উস্কানিমূলক বক্তব্য বা বিষয় বা ডিজিটাল মাধ্যমে যেন এগুলা না আসে, তাহলে আমাদের পরিবেশটা আমরা ইনশাল্লাহ ধরে রাখতে পারবো।